আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও দশম শ্রেণীতে পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই প্রশ্নটি একবার ভালোভাবে দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় পদার্থবিজ্ঞান। এখানে হচ্ছে ক বিভাগ হতে যে কোনো চারটি ও খ বিভাগ থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দাও, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ। এখানে প্রথমে দেখো এখানে এই কোশ্চেনে সৃজনশীল আছে। এখানে দেখো এক নম্বরে বলছে কি, বিজ্ঞান শিক্ষক রশিদ সাহেব পদার্থবিজ্ঞান ক্লাসে ছাত্রছাত্রীদের একটি বাক্স এবং একটি রোলার নিয়ে বাক্সটির আয়তন নির্মাণ নির্ধারণ করতে বললেন। ছাত্রছাত্রীরা লক্ষ্য করল রোলারে শুধু সেন্টিমিটার পর্যন্ত মাপা যায়। ছাত্রছাত্রীরা রোলার দিয়ে বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হিসাব করে যথাক্রমে বিশ সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার এবং দশ সেন্টিমিটার পেল। এখানে কতে বলছে কি ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, খতে বলছে জড়তা বলতে কি বোঝো, গতে বলছে বাক্সটির আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত শতাংশ নির্ধারণ করো, ঘতে বলছে এই রুলারটি বইয়ের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক আছে কিন্তু ঘরের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক নয়, উক্তিটি বিশ্লেষণ করো। এবার দুইতে দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে। এখানে ক নং প্রশ্ন বলছে কি শব্দ দূষণ কি, খতে বলছে শব্দ দূষণের কারণ ব্যাখ্যা করো, গতে বলছে রাফসানের বাবার কি অসুবিধা হতে পারে এবং এ প্রসঙ্গে জনস্বাস্থ্যে শব্দ দূষণের প্রভাব লেখো, ঘতে বলছে রাফসানের এলাকার শব্দ দূষণ প্রতিরোধে কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে। এবার তিনে দেখো এখানে একটি বেগ বনাম সময় লেখচিত্র রয়েছে, টেবিল রয়েছে এবং এখানে এই ছকের আলোকে বলছে কতে বলছে বেগ কাকে বলে, খতে বলছে স্থিতি ও গতি বলতে কী বোঝো, গতে বলছে গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, ঘতে বলছে উদ্দীপকের তথ্যাবলী ব্যবহার করে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করে বিশ্লেষণ করো। এবার দেখো চারে একটি উদ্দীপক রয়েছে, একজন ব্যাটসম্যান একটি ক্রিকেট বলকে আঘাত করায় বলটি ভূপৃষ্ঠে বাধা পেয়ে নব্বই কিলোমিটার পার আওয়ার বেগে উপরের দিকে উঠে গেল। একজন ফিল্ডার বড়ন্ত বলটিকে ধরার জন্য পাঁচ সেকেন্ড দাঁড়ালো। এখানে দেখো কতে বলছে কি ত্বরণ কাকে বলে, খতে বলছে দোল দোলায়মান দোলনার গতি কোন ধরনের গতি ব্যাখ্যা করো, গতে বলছে ক্রিকেট বলটি ভূপৃষ্ঠ হতে সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল নির্মাণ মানে নির্ণয় করো, ঘতে বলছে ফিল্ডার বলটি ধরতে পারবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। পাশে দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে। এখানে কতে বলছে বল কাকে বলে, খতে বলছে পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি ব্যাখ্যা করো, গতে বলছে গাড়ির উপর প্রযুক্ত বলের মান নির্ণয় করো, ঘতে বলছে ঘর্ষণযুক্ত ও ঘর্ষণবিহীন অবস্থায় মেঝেতে ত্বরণের কী পরিবর্তন হবে গাণিতিকভাবে মূল্যায়ন করো।
ছয় বলছে কি দশ কিলোওয়াট ও আট কিলোওয়াট ক্ষমতার দুটি তড়িৎ মোটর বিশ মিটার উচ্চ বাড়ির ছাদে যথাক্রমে চারশো কেজি রড ও এক হাজার লিটারের পানি তিরিশ সেকেন্ডে তুলতে পারে। কতে বলছে বিভব শক্তি কাকে বলে? খতে বলছে বায়োমাসকে নবায়নযোগ্য জ্বালানি বলা হয় কেন ব্যাখ্যা করো। গতে বলছে প্রথম মোটর দ্বারা কৃতকাজ বের করো। ঘতে বলছে মোটর দুটির মধ্যে কোনটির কর্মদক্ষতা বেশি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। সাথে বলছে কি পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুকে nine point eight M S inverse one বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। কতে বলছে গতিশক্তি কাকে বলে? খতে বলছে সকল ধরনের গতি প্রতিধ্বনি শোনা যায় না কেন? গতে বলছে বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? ঘতে বলছে ভূমি থেকে কত উচ্চতায় বস্তুর বিভবশক্তি গতিশক্তি এক তৃতীয়াংশ হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এবার দেখো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে এক নম্বর রয়েছে কি পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি লিখো ও ব্যাখ্যা করো। দুই বলছে কর্মদক্ষতা বলতে কী বোঝো ব্যাখ্যা করো। তিন নম্বরে বলছে স্কেলার ও ভেক্টর রাশি কাকে বলে। চার নম্বরে বলছে গতির সমীকরণগুলো লিখো। পাঁচে বলছে মহাকর্ষ বল বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। ছয় বলছে নবায়নযোগ্য শক্তি বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। সাতে বলছে তড়িৎ বিভব ও বিভব পার্থক্য কাকে বলে। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা নিজেরা বাসায় একবার ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।